হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আমি শেখাবো সিম্পল সালোয়ার কাটিং। তো তার জন্য এখানে আমি টু পয়েন্ট টু মিটার, দু মিটার থেকে একটু বেশি কাপড় রয়েছে, তোমরা চাইলে দু মিটার দিয়েও করতে পারবে। আজকাল সারারা প্যান্ট কিংবা প্লাজো, ঘাড়ারা, টিউলিপ প্যান্ট, ধুতি সালোয়ার এই সমস্ত কিছু ফ্যাশনে ইন থাকলেও একটা সিম্পল সালোয়ার কিন্তু অনেক আগে থেকেই চলছে এবং এখনও কিন্তু নর্মাল কামিজের সঙ্গে কমফোর্টেবলি অনেকেই পরে। তো আজকে তোমাদেরকে ভীষণই সহজ পদ্ধতিতে কাটিংটা দেখিয়ে দিচ্ছি। চলো প্রথমেই দেখো লম্বা বরাবর দুই মাথা ধরে আমি একবার ভাঁজ করে নিচ্ছি, তারপর আরেকবার চওড়া বরাবর ভাঁজ করব। আর অবশ্যই তোমরা রং সাইডটা বাইরের দিকে রেখে ভাঁজ করবে, কারণ মার্কিংগুলো রং সাইডেই আমরা করে থাকি সাধারণত। দেখো ভাঁজ করার পর এটা হচ্ছে খোলা মুখ রয়েছে আর এটা হচ্ছে ফোল্ডেড রয়েছে, আর এই সাইডে এটাও খোলা রয়েছে আর নিচের দিকটা ফোল্ডেড রয়েছে। তো ওপরের দিকে খোলা মুখ থেকে নিচের দিকে আমরা মেজারমেন্টগুলো নেব। এখন ওপর থেকে নিচের দিকে আমরা রেডি লেন্থ বা ঝুলের জন্য মার্কিং করব। আমার রেডি লেন্থ বা ঝুল হচ্ছে চল্লিশ ইঞ্চি। চল্লিশ ইঞ্চির মধ্যে ওপরের দিকে আমাদের ছয় ইঞ্চির বেল্ট আসবে, তাহলে চল্লিশ থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে চৌত্রিশ। তো চৌত্রিশের সঙ্গে আমরা আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে পঁয়ত্রিশে মার্কিং করব, কারণ আমরা যখন সেলাই করব তখন ওপরের দিকের পার্টের সঙ্গে অর্থাৎ বেল্টের পার্টের সঙ্গে ওপরের এই জায়গাটা হাফ ইঞ্চি সেলাই হয়ে যাবে, আর নিচের দিকেও আমাদেরকে নিচের যে পায়ের মুহুরি ফোল্ড করব সেক্ষেত্রে আমাদের হাফ ইঞ্চি লাগবে। তো কেউ যদি নিচের পায়ের মুহুরি একেবারেই এই কাপড় থেকেই ফোল্ড করে নিতে চাও তাহলে নিচের দিকে তোমরা আরও হচ্ছে দুই ইঞ্চি মতো বা হচ্ছে আড়াই ইঞ্চি মতো এক্সট্রা নেবে। তো আমি এখানে নিচের দিকে দিকে আলাদা করে কাপড় অ্যাড করব, সেই কারণে শুধুমাত্র হাফ ইঞ্চি নিচের দিকে সেলাই মার্জিন রাখছি, সে কারণে আমি এখানে পঁয়ত্রিশে মার্কিং। তোমরাও তোমাদের যা ঝুল আছে সেটাকে এরমভাবে ভাগ করে নিয়ে মার্কিংটা করবে। আর যারা অত্যধিক লম্বা তারা ওপরের যে বেল্টের আমি ছয় ইঞ্চি নিলাম সেখানে তোমরা সাত বা আট ইঞ্চিও নিতে পারো। এবার দেখো এই লাইনটা বরাবর আমরা পায়ের মুহুরির জন্য মার্কিং করব। তার জন্য তোমরা ইঞ্চি টেপটাকে পায়ের মুহুরির অংশে এরকম রাউন্ডে জড়িয়ে ধরবে, ধরার পরে যতটা আসবে সেটাকে দুই দিয়ে ভাগ করে নেবে। মিডিয়াম সাইজের জন্য সাধারণত এখানে বারো আসে আর তার অর্ধেক হচ্ছে ছয়। তো আমি এখানে ছয় ইঞ্চিতে মার্কিং করব আর সাইডে হচ্ছে এক দেড় ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নেব। আর একটু যারা হেলদি তাদের জন্য এখানে সাত ইঞ্চি তোমরা নিতে পারো, আর একটু যারা রোগা তাদের জন্য এখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিতে পারো, অর্থাৎ স্মল সাইজের জন্য সেটা। আজকে আমি যেই পদ্ধতিতে কাটিং করছি এই পদ্ধতি কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো এই সাইডে আমাদের খোলা মুখ রয়েছে, খোলা মুখ থেকে নিচের দিকে আমাদেরকে আসনের জন্য মার্কিংটা করতে হবে।
তার জন্য থেকে কিন্তু ভেতরের দিকে আমাদের দুই ইঞ্চিতে মার্কিং করতে হবে। আর যাদের একটু হেলদি ফিগার, একটু হেভি সাইজ, তারাই ভেতরের দিকে আড়াই ইঞ্চিতে মার্কিং করবে। এই পদ্ধতিতে মার্কিং করলে কিন্তু তোমাদের উঠতে বসতে একদমই সালোয়ারের কোনো প্রবলেমই হবে না। এবার দেখো ওপর থেকে নিচের দিকে আমি এখানে নয় ইঞ্চিতে মার্কিং করছি। এই সূত্রটা একবার জেনে নাও। তোমার হিপ সাইজ যা আছে সেটাকে হচ্ছে চার দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই এখানে ডিরেক্টলি বসিয়ে দেবে। যেমন এখানে ছত্রিশ হিপের জন্য আমি বানাচ্ছি, তার জন্য এখানে চার নং ছত্রিশ হয়, নয় ইঞ্চিতে মার্কিং করলাম। এখন এটা যখন সেলাই হয়ে যাবে, উপর দিকে হাফ ইঞ্চি আর নিচে হাফ ইঞ্চি চলে যাবে, তাহলে আট ইঞ্চির এটার লেন্থ তৈরি হবে। এবার নিচের দিকে আট ইঞ্চি আর উপরের দিকে ছয় ইঞ্চি বেল্ট অ্যাড হবে, তাহলে কত হবে? টোটাল চোদ্দো ইঞ্চির আসন আমাদের রেডি হয়ে যাবে। তো তোমরাও সেমভাবে করবে, যে কোনো সাইজের জন্যই তোমরা এই ফর্মুলাটা ব্যবহার করবে। তো নিচের দিকে আর ওপরের দিকে মিলিয়ে টোটাল চোদ্দো ইঞ্চি আসলো আমার আমার তোমাদের যেই সাইজ রয়েছে সেই সাইজ অনুযায়ী তোমরা বের করে নেবে। আর এটা যেহেতু আমাদের সিম্পল সালোয়ার একটু ঢোলা ঢালা হয়, সেই কারণে আসনের লেন্থ এতটা নিতে হয়। আর প্লাজো প্যান্ট যেহেতু একটু ফিটিংস হয়, সে কারণে প্লাজো প্যান্টের আসনের লেন্থটা আর একটু কম হয়। তো এখানে দেখো আর্মহোলের মতন করে বাঁকা করে এরকম আসনের একটা শেপ দিয়ে নিতে হবে। এবার আমরা আসনের এই পয়েন্টটার সাথে নিচের পায়ের মুহুরির পয়েন্টটা যোগ করে দেবো। আমি এখানে লেগ শেপার স্কেল ব্যবহার করছি, তোমাদের নর্মাল স্কেল দিয়েও তোমরা টেনে যোগ করে দিতে পারো। আর ওপরের দিকে হালকা একটুখানি বাঁকিয়ে হাতে শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। এই মাপ অনুযায়ী আমি দেখো কেটে নিয়েছি। তো এখন এই পার্টটাকে আমরা সরিয়ে রাখবো, আর নিচের যেই এক্সট্রা কাপড়টা রয়েছে এটা দিয়ে আমরা বেল্টের কাপড়টা কেটে নেব। তো এই কাপড়টাও আমাদের এখানে চারটে পার্টে রয়েছে। তো দেখো মন দিয়ে একবার বুঝে নাও কি করে তোমরা বেল্টের পার্টটা বের করবে। তোমার হিপ সাইজ যা আছে সেটার সঙ্গে তুমি চার থেকে ছয় ইঞ্চি প্রথমে প্লাস করবে, তারপর চার দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি যোগ করবে। যেমন আমার এখানে হিপ সাইজ রয়েছে ছত্রিশ, আমি তার সঙ্গে ছয় ইঞ্চি যোগ করলাম, আসলো কত? বিয়াল্লিশ ইঞ্চি। এবার বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত আসবে? সাড়ে দশ ইঞ্চি। আর তার সঙ্গে হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করব, তাহলে হবে এগারো ইঞ্চি। আমি এখানে বেল্টের চওড়া নিচ্ছি এগারো ইঞ্চি। তো যে কোনো সাইজের জন্যই তোমরা এই ফর্মুলাটা বা এই সূত্রটা অ্যাপ্লাই করবে। এবার নিচের দিকে আমরা কতটা লম্বা নেব, যেহেতু আমাদের রেডি বেল্ট হবে ছয় ইঞ্চি, তার জন্য আমরা এক্সট্রা করে আরও দুই ইঞ্চি প্লাস করব, কারণ ওপরে এবং নিচে সেলাই মার্জিন আর ফোল্ডিংয়ের জন্য আমাদের কাপড় এক্সট্রা নিতে হবে। তো দুই ইঞ্চি এক্সট্রা নিলেই হয়ে যাবে। ধরো কেউ বেল্টের লম্বা রাখবে হচ্ছে সাত ইঞ্চি, সেক্ষেত্রে সে দুই ইঞ্চি বেশি নিয়ে নয় ইঞ্চিতে এখানে মার্কিং করবে। তো আমার যেহেতু ছয় ইঞ্চি, দুই ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে আট ইঞ্চিতে মার্কিং করলাম। তোমরা যারা নতুন সেলাই শিখছো আশা করছি তারা বুঝতে পেরেছো, আর বুঝতে না পারলে কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবে, আমি বলে দেবো। এবার দেখো এই মাপগুলোকে আমি আবার বসিয়ে নিচ্ছি ঠিকঠাক করে।
আর এই মাপ অনুযায়ী বেল্টের পার্টটা কেটে নিচ্ছি। তো এখানে আমাদের সামনের এবং পেছনের দুটো বেল্টের পার্ট চলে আসলো। আর এক সাইডের যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে এখান থেকে আমরা মুহুরির কাপড় কাটতে পারবো, প্লাস আমরা যেই ফিতে তৈরি করব সেই ফিতেও এখান থেকে কেটে নিতে পারবো। তো আজকে এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে সেলাইটা শিখিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।